বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের জন্য খুব সুন্দর পাকিস্তানি থ্রি পিস আনলাম আমাদের শোরুমে। এই দেখেন খুবই সুন্দর, একটা ডিজাইনই থাকবে, কালার থাকবে তিনটা, ডিজাইন থাকবে একটাই কিন্তু কালার হবে তিনটা, তিনটা কালারই খুব সুন্দর সুন্দর কালার। তো আমি ফার্স্টেই অলিভ কালারটা দিয়ে শুরু করব। এটাকে অলিভ কালারও বলা যাবে, আঙ্গুর কালারও বলা যাবে। খুবই সুন্দর, খুবই আনকমন। একটু ক্লোজ করো ভাইয়া। এগুলো দেখেন খুব সুন্দর করে দেখেন ঝাড়খান্ড পাথর আছে, সম্পূর্ণ পাথরগুলো কালো হবে না, একটা পাথরও পড়বে না, ঠিক আছে। ড্রেসটা লুকটা দেখেন খুবই সুন্দর, খুবই ভাইরাল একটা ড্রেস, পূজার স্পেশাল কালেকশন এটা। এ দেখেন নিচের পোর্শনটা দেখেন ভাই, একটু কাছের থেকে দেখা দেন তো। এ দেখেন সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন লাগানো আছে, একটা স্টোন কালো হবে না, একটা স্টোন পড়বে না। খুবই সুন্দর, বলার বাইরে অসাধারণ। তো এটা কালার হবে তিনটা, তিনটা কালার আমি দেখাই দিব। আর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত। আটত্রিশটা গুলো আপনারা ছত্রিশ যে আপুর আছে তারাও ইউজ করতে পারবে, তারাও পড়তে পারবে, ঠিক আছে। এই ড্রেসটা হাতাটা দেখেন খুবই সুন্দর একটা হাতা, হাতার ভিতর স্টোন লাগানো আছে, আর হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতা। আচ্ছা, এটার সাথে থাকবে ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে, প্যান্টের দিক দিয়ে খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর এটার দোপাট্টাটা দেখা যায় খুবই সুন্দর, সেম ফ্যাব্রিক্স এর উপরে হবে। আচ্ছা, ফ্যাব্রিক্সের নাম হয়েছে হোয়াইট গোল্ড, ফ্যাব্রিক্সটার নাম হয়েছে হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ডের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এটা থাকবে এখন বিস্কিট কালার, মানে গোল্ডেন কালার, খুবই সুন্দর, খুবই আনকমন থাকবে। দেখেন সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন লাগানো আছে, প্লাস্টিক স্টোন একটাও নাই। ড্রেসটা যারা পারচেস করবেন তারা স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাইজটা লিখে দিবেন। যার ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। আচ্ছা, এটা খুচরা প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা। এই যে এটা থাকবে ন্যারো স্টাইল একটা প্যান্ট থাকবে, খুচরা প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা, খুচরা প্রাইস থাকবে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। শেষ। ওয়াও, কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর বলার বাইরে। পেস্ট অথবা আকাশি কালার বলতে পারবেন, লাইট পেস্ট যেটা সেটা খুবই সুন্দর। দেখেন পুরো ঝাড়খান্ড স্টোন লাগানো আছে, একটা স্টোনও প্লাস্টিক না, একটি স্টোন কালো হবে না। এই দেখেন পিছন নিচের কাজটা দেখেন খুবই সুন্দর। সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। সারা বাংলাদেশে আমরা হোলসেল দিচ্ছি। দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর। আমাদের শোরুমটা হয়েছে ইস্টার্ন মল্লিকা, ঢাকা বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। সিঁড়ির পাঁচতলা লিফটের চারে উঠে আপনার সিঁড়ির সাথেই দেখবেন Santa's Tops Collection. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।